ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে স্বৈরশাসক শেখ হাসিনা পদত্যাগ করে বিদেশে পালিয়ে গেলেও এখনও ধরাছোঁয়ার বাইরে রয়েছে নাগরিকদের ফোনে অনৈতিকভাবে আড়ি পাতার কাজে অন্যতম প্রধান সহায়তাকারী প্রতিষ্ঠান টাইগার IT. এনটিএমসির কারিগরি উন্নয়নের নামে সাধারণ নাগরিকদের ফোনে আড়ি পেতে ব্যক্তিগত তথ্য হাতিয়ে নিয়েছে টাইগার IT. গত পাঁচ আগস্ট স্বৈরশাসক বিদায় নিলেও আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় থাকা টাইগার আইটির কর্ণধার জিয়াউর রহমান এখনও রয়ে গেছেন ধরাছোঁয়ার বাইরে। অবৈধভাবে নাগরিকের ব্যক্তিগত তথ্য উপাত্ত ফাঁসে এনটিএমসির কর্মকর্তারা আইনের আওতায় এলেও জিয়াউর রহমানকে ধরা হয়নি অজানা কারণে। অনুসন্ধান বলছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা এবং শেখ রেহানার দেবর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিকের সঙ্গে সুসম্পর্ক থাকায় এনটিএমসির বিতর্কিত উদ্যোগের টেকনিক্যাল সাপোর্টের কাজ পায় টাইগার IT. এছাড়া ইউরোপের বিভিন্ন দেশ থেকে আড়িপাতার অবৈধ যন্ত্র আমদানিতে গত এক দশক ধরে কোনো বাধার সম্মুখীন হয়নি টাইগার IT. দেশের অভ্যন্তরেও কোনো প্রকার যাচাই বাছাই ছাড়াই IT সম্পর্কিত হাজার হাজার কোটি টাকার কাজ হাতিয়ে নিয়েছে প্রতিষ্ঠানটি। শুধু তাই নয়, ওই উপদেষ্টার প্রভাব খাটিয়ে প্রকল্পকে অতিমূল্যায়িত করেও বিপুল পরিমাণ সরকারি অর্থের অপচয় করিয়েছে টাইগার IT. আন্তর্জাতিক সংস্থা এপনিকের নির্বাহী কমিটির সদস্য সাবির বলেন, কোনো সভ্য দেশে ফোনে আড়ি পাতাকে ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ ও ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন হিসেবে বিবেচনা করা হয়, কিন্তু বাংলাদেশে এ মানবাধিকারকে আইনের মাধ্যমে লঙ্ঘন করা হয়েছে। নাগরিকদের গুরুত্বপূর্ণ তথ্য সংরক্ষিত থাকে এনটিএমসির কাছে। সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে রাজনৈতিক প্রয়োজনে এসব তথ্য ব্যবহার করা হতো। এনটিএমসি পরিচালিত হতো সরকারের বিশেষ একটি সংস্থার অধীনে। ফারজানা পপি, Daily Samachar, dhaka.